সিক্সটি পার্সেন্ট bnp ভোট পাই, তিনশো আসনের মধ্যে একশো আশিটা আসন পাবো। নির্বাচন যখন ঘোষণা হয়ে গেছে, ষড়যন্ত্র করছে নির্বাচন একটু বিলম্ব করার জন্য। নির্বাচন যখন ঘোষণা হয়ে গেছে তখনই কিন্তু মানুষের মুখে মুখে কথা উঠে গেছে। কিছু কিছু নূতন রাজনীতিক তারা অনেক বড় বড় কথা বলে, কথা তো বলতে পারে, কিন্তু আসলে নির্বাচন হয় এলাকা ভিত্তিক, জনগণ ভিত্তিক। জনগণ যাকে সমর্থন করে তারাই কিন্তু সফল হয়। আমরাও কিন্তু এত পুরাতন এবং জনপ্রিয় দল, আমরাও কিন্তু দাবি করি না যে আমরা নির্বাচিত হয়ে গেছি। আমরা দাবি করি যে আমরা জনগণের পাশে ছিলাম। এত নির্যাতন, এত অত্যাচার, সেই আমাদের সিনিয়র নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত এত লোকে জেল খেটেছে, এত মামলার আসামি হয়েছে, কিন্তু কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার অঙ্গ সংগঠন ছেড়ে খুবই কম, হাতে গোনা হয়তো দুই একজন গেছে আওয়ামী লীগে, কিন্তু তারাও ভালো ফলাফল পায়নি। অতএব আজকে কিন্তু bnp ছাড়া মাঠে কেউ নাই। আর অন্য পার্টি অবশ্যই যারা পার্টি করে তাদেরকেও সাপোর্টার থাকে, সেটা আমার লেভেলে আমি বলবো না, আমাদের সাপোর্টারই সব। নির্বাচনে প্রমাণিত হবে কোন দলকে জনগণ ভোট দিয়ে পাশ করে। আর আমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচনটা হতে হবে একদম স্বাধীন, নিরপেক্ষ, জনগণ যাতে করে তারা তাদের ইচ্ছা মতো ভোট দিয়ে তাদের প্রতিনিধিদেরকে পাঠায়। ওই যে একটা পিয়ার সম্বন্ধে কথা উঠছে, সেই সিস্টেমে ভোট হইলে একটি দল যদি আমরা সিক্সটি পার্সেন্ট bnp ভোট পাই, তাইলে তিনশো আসনের মধ্যে একশো আশিটা আসন পাবো। আর যারা দশটা দশ পার্সেন্ট পায় তারা হয়তো ওইভাবে হিসাব করলে তিরিশটা আসন পাবে। যারা দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট পাবে বলে মনে করে তারা কিন্তু এই দাবিটা করতেছে। আর এটা করলে তারা হয়তো কিছু আসন পাইতে পারে এই আশায়। আর যদি সরাসরি যেভাবে আমরা নির্বাচনে অভ্যস্ত, জনগণ তার প্রার্থীকে নিজের হাতে ভোট দিয়ে পাশ করাবে, তাইলে না একজন এমপিকে একজন মানুষ বলতে পারে যে আমার নির্বাচিত এমপি হইল অমুক। কিন্তু ওই সিস্টেমে যদি ভোট হয় তাইলে পার্টিকে পাবে সিক্সটি পার্সেন্ট, bnp একশো আশি জন নাম লিখে দিবে, কিন্তু তাদেরকে কি কেউ দাবি করতে পারবে না যে অমুকে আমার এমপি, তখন তারা হয়ে গেল দলের এমপি। আর আমরা যে সিস্টেম চলে আসছে বাংলাদেশে, এই সিস্টেমে আমরা চাই যেখানে জনগণ নিজের হাতে তার নিজের সংসদ সদস্য ভোট দিয়ে পাশ করাবে। এবং আমরা এই গণতন্ত্রের সাথে এই কথা সবসময় বলে আসছি যে এমন সংসদ হবে যে সংসদ সদস্যরা জনগণের কাছে জবাবদিহি হবে। তো যদি জনগণের এমপি কেউ না হয়, যদি পার্সেন্টেজের এমপি হয়, রেশিওর এমপি হয়, তাইলে তো সেই এমপি কারো কাছে জবাবদিহি না, শুধু পার্টির কাছে। অতএব এটা কোনো গণতন্ত্র না। অতএব এদেশে ওইটা হবেও না। যারা এসব কথাবার্তা বলছে, ষড়যন্ত্র করছে নির্বাচন একটু বিলম্ব করার জন্য, নির্বাচন যাতে এমনকি এমন শক্তি আছে নির্বাচন যাতে না হয় তারও ষড়যন্ত্র করতেছে, করবে না। আওয়ামী লীগ এখনো আছে না, ভারতে আছে পালায়, কলকাতায় অফিস করতেছে, কিন্তু বাংলাদেশেও তো আছে, পালিয়ে আছে। অনেকে আবার বিএনপির পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। এটা আমার ছেলে মারুফ বলছে যে বিএনপির সঙ্গে যেন আওয়ামী লীগ আসতে না পারে, এটার ব্যাপারে আপনারা পাহারাদার থাকবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বারবার বলছে। আর আরেকটি বিষয়, আমাদের এখন থেকে দেশ আমরা নির্বাচনমুখী হয়ে গেলাম। দেশে যদি জনগণ নির্বাচনমুখী হয়ে যায়, যেসব ষড়যন্ত্র চলতেছে এসব ষড়যন্ত্র ইনশাল্লাহ এগুলো জনগণের কাছে কোনো পাত্তাই পাবে না। অতএব এই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করব দেশের মানুষকে নির্বাচনমুখী করে। এটাতে আপনারা সকলে দায়িত্ব নিয়ে যদি আপনারা কাজ করেন, আমার বিশ্বাস জনগণ সকলেই নির্বাচনমুখী হয়ে যাবে। কে চায় না তার একজন নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টে থাকুক, যার কাছে সে যেতে পারবে, সেই এমপিও কিন্তু জবাবদিহি থাকবে ওই জনগণের কাছে। অতএব ইনশাল্লাহ এই দেশে সরাসরি যে নির্বাচন, ওই নির্বাচনই হবে। যত কথা বলুক না কেন ষড়যন্ত্র এগুলো টিকবে না।